দেশবরেণ্য এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী আজ। বর্ণাঢ্য কর্মময় জীবনের অধিকারী বিজ্ঞানী ওয়াজেদ মিয়া ১৯৪২ সালের ১৬ ফেব্রুয়ারি লালদিঘির ফতেপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ২০০৯ সালের ৯ মে ইন্তেকাল করেন। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সকালে রংপুরের পীরগঞ্জের ফতেহপুরে প্রয়াত ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার মাজারে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর ডক্টর মজিবুদ্দিন আহমদ, উপজেলা প্রশাসন, জেলা ও উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ডক্টর ওয়াজেদ স্মৃতি সংসদ, মেরিন একাডেমি সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও পেশাজীবী সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সংগঠন এবং প্রয়াত ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পরিবারের সদস্যগণ পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে প্রয়াত ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার আত্মার শান্তি কামনা ও দেশ ও জাতির সুখ, শান্তি ও মঙ্গল কামনা করে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। দিনের অন্যান্য কর্মসূচির মধ্যে দোয়া, ফাতেহা পাঠ ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করা হয়। প্রখ্যাত এই পরমাণু বিজ্ঞানী ২০০৯ সালের ৯ মে ঢাকায় মৃত্যুবরণ করেন।